Hello viewers, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। এটা হচ্ছে সুনামগঞ্জ সিলেট বাইপাস। তো আমি সুনামগঞ্জ সিলেট বাইপাস রোডে ঢুকলাম। এই রোডটা নতুন একটা রোড, আগে এই রোডটা ছিল না। এখান থেকে দেখা আছে উপরে সাইনবোর্ডে গোবিন্দগঞ্জ, ছাতক, সুনামগঞ্জ, সিলেট, ভোলাগঞ্জ। এখান থেকে যাওয়া যাবে এই রোড দিয়ে। আপনি চাইলে এই রোড দিয়ে এখান থেকে যেতে পারবেন। তো গোবিন্দগঞ্জ, ভোলাগঞ্জ এই রোড দিয়ে যাতায়াত করা যায়। এই রোড দিয়ে যাতায়াত করা যায়। এটা হচ্ছে এই দুই পাশের জায়গাগুলি আসলে খুবই এখন খুবই দাম হয়ে গেছে মোটামুটি। এখানে বিভিন্ন প্রতিষ্ঠান চলে আসতেছে, যার দরুন এইখানে যে জায়গাগুলি, স্থানগুলি আসলে মোটামুটি চড়া দামে এখন বিক্রি হচ্ছে। তো এইখান থেকে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস আসলে সবজি টবজি এখান থেকে শহরের দিকে যায়। এখান এরিয়াটা আসলে সবজি চাষের জন্য একটা ভালো একটা এরিয়া, যার কারণে সবজিটা চাষ হয় এখানে বেশি। এখানে সবজি চাষ হয় মোটামুটি বেশি চাষ হয় সবজি। আসলে ক্যামেরার পজিশনটা ঠিক করতে অনেক ঝামেলা এগুলা। মোবাইল blog যারা বানায় তারা কিন্তু আসলে অনেক ঝামেলা সহ্য করে, কিছুই করার নেই, ঝামেলা যেহেতু আছে ঝামেলা তো সহ্য করতেই হবে। তো আমরা যাচ্ছি শাহজালাল ইউনিভার্সিটির দিকে। এটা অন্য একদিন দেখাবো শাহজালাল ইউনিভার্সিটির video টা, আমরা ওইখান থেকে blog করব। ও এই দুই পাশে যে বাড়িঘরগুলি আছে এগুলো আসলেই একটা মানে ইমেজিকের মতো।
ম্যাজিকের মতো এখানে কিন্তু যাতায়াতের তেমন কোনো সুব্যবস্থা নেই বললেই চলে এখানে। আসলে সুনামগঞ্জের প্রত্যেকটা স্থান এখান থেকে আসলে সুনামগঞ্জের প্রত্যেকটা এরিয়াই কিন্তু আসলে খুব কষ্টসাধ্য একটা এরিয়া। এখান থেকে যারা মানুষ যাতায়াত করে আসে যায় বা যারা এখানে সুনামগঞ্জের সাথে চলাচল আছে তারা কিন্তু আসলে অনেকটা শ্রম দেয়। এগুলো আর মুখে বলতে হয় না, দেখলেই বোঝা যায় মোটামুটি। আর এই সিলেট তো এমনিও একটু হাওর অঞ্চল, তারপরে পাহাড়ি পর্বত। আসলে সিলেটে আসে না এমন জেলার কোনো মানুষ নেই যে এই জেলার মানুষ সিলেট আসে না। সিলেটে অনেক দর্শনীয় স্থান থেকে শুরু করে অলিয়া আউলিয়াদের 360 আউলিয়ার এখানে আবাসস্থল। তো এইখানে যে আবাসস্থল, এখানে শায়িত আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ও শাহপরান রহমতুল্লাহ আলাই, এই দুইজন এখানে শায়িত আছেন। এছাড়াও এখানে আরও অনেক লোক শায়িত আছেন, জ্ঞানী গুণীজন এখানে শায়িত আছেন। এবং সিলেট আসলে গ্যাস ফিল্ডের জন্য কিন্তু, গ্যাসের জন্য কিন্তু প্রসিদ্ধ একটা এরিয়া। এখান থেকে কিন্তু গ্যাস, তেল, তারপরে হচ্ছে কেরোসিন, ডিজেল, মোবিল, পেট্রোল, এগুলা কিন্তু সব কিছুই এখান থেকে এখানে উত্তোলন হচ্ছে। তো আমরা আসলে যেখানে পাহাড় রয়েছে সেই জায়গাটাই কিন্তু সবচেয়ে সুন্দর একটা এরিয়া। যে জায়গাটাতে পাহাড় আছে সেই জায়গাটাই সুন্দর এবং সেই জায়গাতেই দয়াল আল্লাহর অশেষ রহমত মানে রয়ে গেছে ওই জায়গায়। এবং খনিজ বলেন, খনিজ সম্পদ বলেন আর বনজ সম্পদ বলেন, এই দুইটাই কিন্তু দয়াল আল্লাহর সৃষ্টি মোতাবেক এই সিলেটে ভরপুর আল্লাহ তাআলা দিয়েছেন। সিলেটের কথা যদি বলতে যাই, সিলেট আরও অনেক সুন্দর সুন্দর বিষয় রয়েছে। দেখি চাচা কি মাছ নিয়ে আসতেছে, একটু দেখা যাক। চাচা না ভাই, আল্লাহ জানে। মাছ এখানে মাছের ভরপুর। কি মাছ আছে মুরব্বি? মখা মাছ একটু দেখাই না আমরা মখা মাছ কি তাও। হ্যাঁ, আপনি তো খুব ঘাইমা গেছেন।
মাছ ধরছেন কোন জায়গা থেকে? হ্যাঁ, জায়গার নাম কি? বেটির মুখ। বরফ দিয়ে রাখছেন যে? ও আচ্ছা আচ্ছা, একবারে তো ছোট ছোট। ও, জায়গার নাম কি? বেটির মুখ। বেটির মুখ। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটা নাম। না না না, আপনারা কষ্ট দিলাম। ও আচ্ছা আচ্ছা, ওই বাজারে গেলে বড় মাছ পাওয়া যায় উনি? এই বাজারে না, একবারে ওই যে সুনামগঞ্জ যাওয়ার। জি জি জি, আচ্ছা ঠিক আছে তো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ চাচা আপনারে। বাজারটার খুব সুন্দর একটা নাম, বেটির বাজার। তো যাই হোক, যে কোনো একটা জিনিসের নামকরণ করা হয় কিন্তু তার কোনো একটা নামের কোনো একটা কাজের মধ্যে দিয়ে তার নামটা আসলে হয়ে যায়। তো আসলে বেটির বাজারটা হওয়ার কারণ আমি জানি না কী জন্য হয়েছে, তবে আমার মনে হচ্ছে এইরকম কোনো একটা ঘটনা ছিল যার কারণে কিন্তু বেটির বাজারটা হয়ে গেছে। তো যাই হোক, খুব সুন্দর একটা নাম। তো সিলেটের যে ঐতিহ্য, প্রত্যেকটা স্থানে স্থানে কিন্তু সিলেটের ঐতিহ্য এখানে রয়ে গেছে। আর সিলেট মানেই তো অন্যরকম একটা বিষয়। এখানে কিন্তু এমন লোক পাবেন না আপনার যে এই গায়ে কিন্তু লেখাপড়া নাই। আসলে বর্তমানে প্রত্যেকটা গায়ে কিন্তু ভালো ভালো শিক্ষিত লোক আছে এখানে, এবং শুধু শিক্ষিত বললে ভুল হবে, এখানে এমপি, মন্ত্রী, তারপরে হচ্ছে আপনার ডাক্তার, এমন এমন জায়গা থেকে তাদের বাড়ি বা এমন এমন জায়গা থেকে আসছেন, দেখলে অবাক হবেন যে এইরকম প্রত্যন্ত অঞ্চল থেকে একজন বিশিষ্ট ব্যক্তির আবির্ভাব কিভাবে হলো। আসলে এইখানে যে দয়াল আল্লাহর যে অশেষ রহমত রয়েছে, এগুলার আসলে একটা জ্বলন্ত প্রমাণ এখানে দেখতে পাওয়া যায়। তো চাইলেই আসলে আপনারা এই দেখেন, এখানে নির্জন একটা পাম্প, এই দুই সাইডে কিন্তু কোনো মানে জনমানবহীন, একদম নির্জন, কোনো মানুষ এখানে নাই বললেই চলে। তো এইখানে আসলে অনেক জায়গায় খালি পড়ে আছে। আমার motorcycle এর গতি হচ্ছে 41 42, জানি না কথা কীরকম আসতেছে। গতি বেশি হলেই কিন্তু একটা শব্দের উপর তারতম্য সৃষ্টি হয়। প্রতিটা ক্ষেত্রেই আপনার এই যে গতিটা রয়েছে, এই গতির কারণে কিন্তু সাউন্ডের তারতম্য ঘটে যায়। তো এইখানে প্রতিটা মানুষেরই কিন্তু একটা বৈশিষ্ট্য রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মানুষের মধ্যে একটা না একটা তাদের বিভিন্ন রকমের পরিবর্তন দেখাতে পাওয়া যায়। তো এই এলাকার মানুষ একটু শ্রমজীবী এবং কৃষিপ্রেমী। তারা আসলে সুনামগঞ্জের যে পরিমাণ ধান মানে আল্লাহ তাআলা দান করেন, এই ধান দিয়ে শুনেছি সারা বাংলাদেশের মানুষকে নাকি 2-4 দিন খাওয়ানো সম্ভব না, এক সপ্তাহ খাওয়ানো সম্ভব, এরকম কিছু একটা শুনেছি। তো কত কষ্ট করে মানুষ দেখেন যাতায়াত করে আসার। তো এই এলাকার মানুষ আসলে অনেকটাই কষ্ট করে, কারণ আশেপাশে কোনো গাড়ি ঘোড়া না থাকায় রাস্তাঘাট আসলে অনেকে আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। তো রাস্তাঘাট আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, ঠিক আছে, এই উন্নতটাকে মধ্য দিয়েই তারা কিন্তু বসবাস করে। আর আরেকটা বিষয় হচ্ছে সিলেটে কিন্তু বড় বড় দেখবেন যে বিদেশ আছে বা ভালো পজিশনে আছে, উনি বাড়িঘর করেছেন, কিন্তু এই বাড়িতে কিন্তু উনি থাকেন না, বাড়িটা খালি পড়ে থাকে। কিন্তু বাড়িটা কিন্তু খুব গর্জিয়াস, সুন্দর এবং সুচারুভাবে করা। এলাকার মধ্যে সুন্দর এবং বিলাসী যদি কোথাও দেখতে চান সারা বাংলাদেশের মধ্যে, সেটা হচ্ছে চট্টগ্রাম এবং সিলেটের মধ্যেই দেখতে পাওয়া যায়। কারণ চট্টগ্রামের মানুষ কিন্তু বিশেষ করে ব্যবসায়ী থাকে, বিশিষ্ট ব্যবসায়ী থাকে, তাদের যে বিলাসিতার যে ডেমো সেটা অন্যরকম একটা ডেমো থাকে। আর এখানে যে আছে সিলেটেরটা ও খুব সুন্দর। তারা যারা বিদেশ আছেন, বিভিন্ন সম্পদশালী আছেন, তারা কিন্তু খুব সুন্দর করে তাদের বাড়িটা গুছিয়ে গুছিয়ে করে থাকেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সর্বাঙ্গে মঙ্গল কামনা করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এগুলো কত করে? এগুলো কত করে? কচু তাল কোথা থেকে আনছেন? হ্যাঁ, ফায়দা আনছেন না টোকাই আনছেন? গাছের নিচ থেকে? হ্যাঁ, কত করে তাল এগুলা?
তার নিচে বড়টা নিচে 100 টাকা পিস, ছোটটা নিচে 50 টাকা।
কি কয়, এত দাম নাকি তালের? এগুলো তো আরো সস্তা। কয়টা আছে তাল আপনার কাছে? হ্যাঁ, 20টা হইব নি? আচ্ছা টাকা বা গণা লাগবে না মুরব্বী। 20টা কত?
কি মুরব্বীর সাথে থাকেন নাকি আপনি?
15টা আছে আপনার।
15টা কত?
500 দিলে পারেন।
15টা?
15টা।
হ্যাঁ, 15টা 500 টাকা। আর কিছু হইব না? নিমু কিভাবে? তারেক মুসিবত। 20 টাকা গোটা দিয়া দেন।
20 টাকা
20 টাকা গোটা দিয়া দেন।
জি না।
আমি তো ওই দিন কিনলাম 20 টাকা গোটা। গ্যারান চাওয়া লাগতো না, গ্যারান আমি তো আলাদা দেশের লোক।
বুঝলেন, এ চাইতে বড় আছে এদিন নিয়ে।
আচ্ছা যাক, আপনি বেচতে পারেন। আপনি বেচেন 150 টাকা পিস, আমি কিনছি 20 টাকা পিস। এখন আপনি 20 টাকা দিলে দিয়া দেন আমারে, 20 টাকা পিস হলে দিয়া দেন। কে মুরব্বী?